এ আশা ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আরেকটি বিষয় আমি বলতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ সময়ে রাজপথে আমরা সক্রিয় ভূমিকা রেখেছি, কখনো আমরা ভয়ে পিছুপা হইনি। আওয়ামী লীগের ভয়ে বলেন, পুলিশের ভয়ে বলেন, আর্মির ভয়ে বলেন, সেনাবাহিনীর ভয়ে বলেন, আমরা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছিলাম, জীবন যুদ্ধে আমরা ছিলাম। আপনারা শিবপুরের মাটিতে নিজেদের মধ্যে কোনো বিভেদ তৈরি করার চেষ্টা করবেন না। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা দলকে ঐক্যবদ্ধ রাখতে চাই, যাতে আগামী নির্বাচনের এই গোবিন্দগঞ্জের বাড়ি থেকে আমরা একটা জাতীয় সংসদ নির্বাচনের যে প্রার্থী হবে তাকে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী করতে পারি। প্রিয় ভাইয়েরা, নিজেদের মধ্যে শক্তি প্রদর্শন করে, নিজেদের মধ্যে মারামারি হানাহানি করে এর কোনো বাহাদুরি, এর ফলাফল কখনোই ভালো হবে না। যে কারণে আমরা শান্তিপূর্ণ সহ অবস্থান করতে চাই এবং আমাদের কথাগুলো আপনারা ফলো করবেন, আপনারা শান্তিপূর্ণ সহ অবস্থানে থাকবেন। আমরা আপনাদের পাশে বিগত সময় ছিলাম, বর্তমানে আছি, আগামীতেও থাকবো। শিবপুরের উন্নয়নের জন্য সব ধরনের সহযোগিতা আমাদের থাকবে। আপনাদের স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ এলাকার মানুষের।